আমরা অনেকেই না জেনে এই ভুলটা করে থাকি। প্রিয় বন্ধুরা, আজ আমি কলিজাটাকে কলিজা রান্না করছি। তো কলিজাটাকে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি দশ মিনিট। এরপর দেখেন কলিজার উপরে একটা হালকা প্লাস্টিকের প্রলেপের মতো একটা কিছু ময়লা থাকে। এই যে দেখেন কতগুলো ময়লা আমরা বের করেছি। এগুলো কিন্তু আমরা অনেক সময় রান্না করে ফেলি, এইভাবে না বেছে রান্না করে ফেলি। সাথে আমি ফুসফুসগুলোও রান্না করছি। ফুসফুসগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখেন কি পরিমাণ ময়লা ছিল ফুসফুসে। তো যাই হোক, আমার বেছে নেওয়া কলিজাগুলোকে আমি এখন টুকরো করে নিচ্ছি। ফুসফুস আর কলিজা একসাথে রান্না হবে। এই যে এগুলো সব একসাথে আমি রান্না করব। তে চুলায় তেল চাপিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ, কিছুটা আদা কুচি, এলাচ, তেজপাতা আমি ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে যা গেলে আমি অন্যান্য মশলাগুলো দিব। আমি আদা, রসুন, জিরা এগুলো একসাথে আমার বাটা আছে, ব্লেন্ড করা, ওগুলো দিয়ে দিয়েছি বেশি করে, তিন চামচের মতো দিলাম। এরপর দু চামচ হলুদ, দু চামচ মরিচ দিয়ে দিব। এরপর আমার তৈরি করা স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা তিন চামচ পরিমাণ দিলাম, আর কোনো মশলা দিতে হবে না, এই মশলায় সব কিছু আছে। লবণ দিয়ে দিচ্ছি, মানে সব ধরনের মশলা মিক্স করে আমি এই মশলাটা হাতেই তৈরি করে নিয়েছি। তো যাই হোক, এরপর আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেলে, কাঁচা ভাবটা চলে গেলে কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছু অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সিদ্ধ করা ফুসফুস এবং কলিজাগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে আমি ভালো করে নাড়বো। আমি কিছুটা তেল কম দিয়েছি, কারণ ফুসফুস কলিজাতে কিছুটা তেলের অংশ থাকে, এগুলো এক মানে লাগানো লেগে থাকে ফুসফুসের সাথে কলিজার সাথে, তাই আমি তেলের পরিমাণটা কিছুটা কম দিয়েছি। এই যে আমার মোটামুটি হয়ে গেছে। আমি অল্প একটু আলু দিব, আলু দিলে বাচ্চারা পছন্দ করে, তা না হলে ওরা খেতে চায় না। ওকে, আমার রান্না হয়ে গেছে, সবাই দেখ। আল্লাহ হাফেজ।